হ্যালো বন্ধুরা, ঘুরতে ঘুরতে আরেকটা ভ্লগ নিয়ে তোমাদের মাঝে চলে আসলাম। তো আজকের ভ্লগটা আরো বেশি স্পেশাল, কারণ কি জানো? কারণ আজকে আমার কাজিনের বিয়ে। তো এখন যাচ্ছি আমরা ঢাকা কমিউনিটি সেন্টারে। ঢাকা কমিউনিটি সেন্টারে আমার কাজিনের বিয়ে, that's why ওখানে যাচ্ছি। এখন কি কি করি তোমরা দেখতে পারো। তো চলো যাই ঢাকা কমিউনিটি সেন্টার। ঘুরতে ঘুরতে দেখো চলে আসলাম ঢাকা কমিউনিটি সেন্টারে। এই যে এটা ঢাকা কমিউনিটি সেন্টার। তো এখন যাব ভিতরে। তো দেখো,
তো অনেক এক্সাইটেড ছিলাম, এর জন্য এর ভিতরে যাচ্ছি, যে দেখি কি অবস্থা। I know যে অনেক মজা হবে, বাট আমার সাথে এটা ঘটলো।
আসার পরে দেখি যে সবার খাদে খেতে দিচ্ছে। তো এখন আমরা আগে খেয়ে নিই, খাওয়ার পরে তারপরে ভিডিও করব। ওকে,
তো আমরা এসেই দেখি অনেক লোকজন আগের থেকেই খাওয়া দাওয়া শুরু করে দিচ্ছে। তো আমরা যদি লেট করি হয়তো বা খাবার আর পাবো না। তো যাই হোক, এটার জন্য আমরা খেতে বসে গেলাম এবং খাওয়াটা কমপ্লিট করে নিলাম। খাওয়াটা কমপ্লিট করে নেওয়ার পরে আসলে খাওয়ার টাইমও হয়ে গেছিলো, অনেক বেজে গেছিলো, তো খাওয়াটা কমপ্লিট করে নিলাম।
কেমন লাগছে বলো? ওয়াও, ভালো লাগছে।
আমরা আমরাই অনেক ভালো লাগছে।
আগে আগে হ্যাঁ না, লাইভ না, লাইভ না তো ভিডিও।
It's a video.
পরে মানে আগের কে বিয়ে হলে আমরা কি দেখতাম যে মানুষ বউ এমন করে থাকবে কান্নাকাটি করে শেষ হয়ে যেত, কিন্তু এখনকার বিয়েতে কেমন, এখন কি বর কান্দে, বর কান্নাকাটি করে?
এখনকার বিয়েতে সেটা নাই। এখনকার বিয়েতে আমাদের যথেষ্ট সম্ভাবনা আছে, হয়তো আমাদের ভাইয়া কান্নাকাটি করতে করতে আসতে পারে, কিন্তু আমাদের যে বোন উনি কান্নাকাটি করবে না,
আমাদের আমাদের বোন আমাদের বোন কিন্তু কান্নাকাটি করতেছে না, কিন্তু ভাইয়া মেবি কান্নাকাটি করবে। কিন্তু ভাই ভাইয়ার কি ভাইয়া কি দেখছে, দেখে রাজি হয়েছে নাকি এমনি আগে বাপ মার ইচ্ছায় রাজি হয়েছে নাকি?
আশেপাশের লোকে কান্নাকাটি করতেছে, দেখার তো কথা হতেই পারে। জীবনে কি আছে
এখন আল্লাহ জানে, কি জানি না কিছু আমরা। তো
আমরা কিছুই জানি না, কিন্তু কান্নাকাটি দেখতেছি না, আনন্দের সাথে সাথে সবাই আমরা এত খুশি আছি।
তো আমরা খাওয়া খাওয়া দাওয়া করে আমরা যে যাবো বোনের কাছে একটা ছবি তুলতে, কিন্তু তা আমাদের তা হচ্ছে না, কারণ দেশের ফটোগ্রাফার এসে ফটো চলছে, ছবি তুলছে, ঠিক আছে। তো এখন চলো আবার দেখাই তার মুখটা, যে বিয়েতে সবার মুখটা কিন্তু একটু কালো হয় কান্নাকাটি করে, কিন্তু তার মুখটা
কিন্তু না, আমরা জিনিসটা পুরাটাই উল্টা দেখবো।
জিনিসটা আমরা পুরোটাই উল্টাই দেখতেছি ভাই।
আমরা যদি চোখের কাছে একটু জুমও করি, কোন কাঙ্ক্ষিত পানি পাবো না। আমরা
পানি আমরা চোখের কাছে যদি জুমও করি তাও কোনো কাঞ্চিতে কোনো পানি টানি হয়তো বা দেখবো না। তো চলো এই যে কাজী সাহেব চলে আসে, একটু যাই যাই ভিডিও করে দেখি কি অবস্থা, যে কান্নাকাটি করে কিনা। এখন যদি একটু কান্নাকাটি করে পানি দেখানোর, কিন্তু পানি মনে হয় দেখা যাবে না গাইস।
যথেষ্ট চেষ্টা করবো আপনাদেরকে পানি দেখানোর।
তো চলো দেখি পানি দেখা যায় নাকি। দেখার প্রচেষ্টায় আছি আমরা।
আপু আর একবার একটু পেনটা ধরি, পেনটা ধরি একটু,
এখন চোখের কোনো কোনো পানি তো নেই। এখন মনে হয় আমাদের ভাইয়া কান্দি কানতে আসবে, বোন তো কান্নাকাটি করতেছে।
একটু লাগাই লাগাই লাগাই, থাকি থাকি থাকি। ঠিক আছে আপু।
তো আমরা দেখি চোখের কোনার মধ্যে চলে যাবো, একবার জুম করে দেখি কান্নাকাটি পাওয়া যায় নাকি। দেখো চোখের কোনায় জুম করে নিয়ে চলে যাচ্ছি, তারপরে কান্নাকাটি নেই। আছে কোথাও কান্নাকাটি? আছে নাই। তো গাইজ তোমরাই বলো, এটা তোমরা বলো বিয়ে কার হচ্ছে, দেখি তোমরা বলতে পারো নাকি, কমেন্টে জানাও। আরে ভাই কি অবস্থা, ভালো আছেন?
তুমি চলো, তুমি একটু চলো, ও তুমি জুম করেছো পারো নি, আর চলো তুমি একটু ছবি তুলো, আমি একটু ছবি তোমাকে একটু ভিডিও করে দিতে হবে।
এই কান্নাকাটি আমি জুম করে চোখের পর্যন্ত নিয়ে গেছি, কিন্তু কান্নাকাটি করে না। চলো ছবি তুলি এবার। তো যাই হোক, এখনকার বিয়ে আগেরকার বিয়ের মতো না। এখনকার বিয়াতে বিয়েতে খুব কম লোকই আছে যারা কান্নাকাটি করে। তো এখন ফটোশ্যুট চলছে, ফটোশ্যুট করে এখন বর আসবে, তো এটার জন্য আমরা নিচে যাব। তো বর নামার পরে বরকে চেইন পরানো হচ্ছে। চেইন পরানো কমপ্লিটের পরে এখন ঘড়ি আছে, ঘড়ি দেওয়া হচ্ছে। ঘড়ি পরানো হলেই বরকে উপরের দিকে নেওয়া হবে। বন্ধুরা আজকে কথা বলার একবারে স্কোপই নাই। আজকে তো বিয়ে, তো সবার বিয়ের দিনে সবাই একটা ই থাকে, চুপচাপ থাকে। চুপচাপ চাপের কারণে সবাই আসতেছে, মানে ছবি টবি তুলতেছে, তো এখন এইভাবে কথা বলা যায় না। তো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্ত, ভালো থেকো, টাটা।